আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডস, প্রিয় ভাই ও বন্ধুগণ, the subject I will discuss before you today, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, that is, সেটি হলো all people are in harm's way, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, except four classes of person, চার শ্রেণীর ব্যক্তি ছাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডস, প্রিয় ভাই ও বন্ধুগণ, the subject I will discuss before you today, আজকে আমি আপনাদের কাছে যে
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। ডিয়ার ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডস, প্রিয় ভাই ও বন্ধুগণ, the subject I will discuss before you today, আমি আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, that is, সেটি হলো all people are in harm way, সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, except four classes of persons, শুধুমাত্র চার শ্রেণীর ব্যক্তি ছাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিয়ার ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডস, প্রিয় ভাই ও বন্ধুগণ, the subject
আজকে বৃহস্পতিবার ইংরেজি শর্ট বক্তব্যে আজকে আমাদের প্রধান হয়েছেন মোহাম্মদ শুভ ইসলাম, আর সেকেন্ড হয়েছেন আবুল কালাম। তো ফার্স্ট এবং সেকেন্ড আমরা উৎসাহিত করার জন্য সামান্য একটু উপহার দিচ্ছি, কলম। তো কলম তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের হাফেজ ছাত্র মোহাম্মদ জাহিদ হাসান। দেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই প্রত্যেক বাচ্চাদের জন্য দোয়া করবেন, সকলে যেন হাফেজে কোরআন আলেমে দ্বীন হতে পারে। সকলের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।